আমরা একটু শান্ত ভাইয়ের কাছে যাব যে উনি আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করেছেন, কত মাস আগে প্রসেস করেছিলেন
আমরা গত 8 মাস আগে ফাইল প্রসেসিং করেছিলাম।
আর আপনার কতদিন, 8 মাস পরে আপনি ইন্টারভিউ ডেট পেয়েছেন, তাই তো?
গত 8 মাস পর আমরা ইমেলের মাধ্যমে ইন্টারভিউ ডেট পেয়েছি।
ইন্টারভিউ ডেট কত তারিখে গিয়েছে?
ইন্টারভিউ ডেট দিয়েছিল আমাদের 4 তারিখে।
আচ্ছা, আর হচ্ছে আপনার ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করেছে?
আমাদের ইন্টারভিউতে প্রশ্ন করেছিল, প্রথমে আমাদের নাম জিজ্ঞাসা করেছিল, আমাদের বলেছিল যে আপনি কত বছরের চুক্তির মাধ্যমে যাচ্ছেন, আপনি ওখানে কি কাজের মাধ্যমে যাচ্ছেন, বা আপনি এখানে কি কাজ করেন, আপনি কার মাধ্যমে পারমিট পেয়েছেন এবং আপনি কোন অঞ্চলে কাজ করবেন, এগুলো প্রশ্ন করেছিল। ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি, প্রশ্ন সব কোশ্চেনের অ্যান্সার দিয়েছি আলহামদুলিল্লাহ।
প্রশ্ন শেষ করার পর আপনাদের পাসপোর্ট কি ডেলিভারি দিয়ে দিচ্ছে না পাসপোর্ট রেখে দিয়েছে?
না, প্রশ্ন কোশ্চেন করার পর আমরা অ্যান্সার দিয়েছি। তারপরে আমাদের যা এই ডকুমেন্ট ছিল সেই ডকুমেন্ট এবং আমাদের পাসপোর্ট ওখানে রেখে দিয়েছে, কিন্তু আমাদের একটা এগ্রিমেন্টের একটা সিগনেচার নিয়েছে কন্ট্রাক্ট পেপারে।